আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, তো আপনারা জানেন যে আমি কোরআন তেলাওয়াত এবং ইসলামিক প্রশ্নোত্তর ভিডিওগুলো ডুয়েট করে থাকি। তো এর পাশাপাশি আমার পরিচয় দিয়ে আমি একজন বাহরাইন প্রবাসী, আর আমি এখানে ঘুরতে আসছি। তো এটা হচ্ছে বাহরাইনের রাজধানী, আর এটা হচ্ছে বাহরাইনের সবচেয়ে বড় বাস স্টপ। এই যে বাসগুলা দেখছেন, এই বাসগুলা মূলত বাহরাইনের যে কোনো প্রান্তে, বাহরাইনের তিন ফিলস অথচ অর্থাৎ তিন টাকা, তিন ফিলস মানে তিন টাকা দিয়ে আপনি সারা বাহরাইন আপনি ঘুরতে পারবেন। একটা বাস এখান থেকে যত দূর যায় আপনি ঘুরতে পারবেন। তো মজার ব্যাপার হলো বাসগুলা অনেক উন্নত বাস, এগুলার মধ্যে এসি আছে, এগুলার মধ্যে ওয়াইফাই আছে। আপনার মোবাইলে যদি নেট না থাকে, এখানে নেট অ্যাক্টিভ করে আপনি নেট ফিউজ করতে পারবেন। এবং আপনার সাথে যদি মালামাল থাকে, তাহলে মালামালগুলো রাখার জন্য আলাদা বক্স আছে এবং আলাদা সিস্টেম আছে। অনেক উন্নত বাস আর অনেক ডেকোরেশন ভিতরের। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে দেখেন ইমিরাত টাওয়ার্স, অর্থাৎ দুবাইয়ের একটা মালিকের বিল্ডিং, এটা বাইশ ফ্লোর একটা বিল্ডিং। তো এখানে অনেক দিন যাবতে বিল্ডিংয়ে কারেন্ট ছিল না, অর্থাৎ পাওয়ার ছিল না। এটা একজন দুবাইয়ের একজন শিয়া সম্প্রদায়ের লোক করেছিল। তো এই বাহরাইনের সরকার, বাহরাইন গভর্নমেন্টের শেখ ইসার মেয়ে এটা চেয়েছিল যে এটা আমাকে দিয়ে দাও বিল্ডিংটা, তো সে দিচ্ছিল না, যার জন্য এখানে পাওয়ারও দেয় নাই। তো দুই প্রায় এক বছর যাবৎ বিল্ডিংটা চালু হয়েছে, বিল্ডিংয়ে পাওয়ার bolodiya পাওয়ার সংযোগ সম্পূর্ণ হয়েছে। তো এখন বিল্ডিংটা সার্ভিস হয়েছে আর অত্যন্ত সুন্দর একটা বিল্ডিং। আর এখানের বাসগুলা দেখেন, আসলে আমার ইচ্ছা হলো যে একটা ভিডিও বানাই। তো সবাই কেমন আছেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।